আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নাদিয়াতুল কুরআন কায়দার 18 নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা উল্টা পেশের মাশক্ব করব। তো প্রিয় দর্শক, এই শব্দগুলি শিখতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যদি আপনারা এই নাদিয়াতুল কুরআন কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন, তাহলে পিছনের ক্লাসগুলি দেখে এই কায়দা শিখে নেবেন। আপনারা সহি শুদ্ধ করে যদি কায়দা শিখে নিতে পারেন, তখন কোরআনুল কারীম অতি সহজেই আপনারা সহি শুদ্ধ করে পড়তে পারবেন। তো চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। প্রিয় দর্শক, প্রথমে আমরা এই বাংলা কথাটি পড়ে নিই। দেখুন, কোরআন শরীফে হা ওয়াও এই দুই হরফ ব্যতীত অন্য কোনো হরফে উল্টা পেশের ব্যবহার নেই। যেমন দেখুন, এই যে হার উপরে উল্টা পেশ আছে এবং ওয়ার উপরে উল্টা পেশ আছে, এই ব্যতীত আর কোরআন শরীফে অন্য কোনো হরফে উল্টা পেশ নেই। তো আমি এখন এই শব্দগুলি আপনাদেরকে উল্টা পেশ দিয়ে সহি শুদ্ধ করে শব্দ গঠন করে শিখিয়ে দিব। আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। লাম জবর লা, হা উল্টা পেশ হু। উল্টা পেশের কাজ হলো উপরের দিকে ধাবিত করে ঠোঁট গোল করে এক আলিফ টেনে পড়তে হয়। হা উল্টা পেশ হু, লাহু, লাহু। মিম জবর মা, আইন জবর আ, মা আ, হা উল্টা পেশ হু, মাআহু। আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে কয়েকবার বললে আপনাদের সহি শুদ্ধ হয়ে যাবে। মাআহু, আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। মাআহু। ওয়াও উল্টা পেশ উ। ওয়ার উচ্চারণ আমরা অনেকে উ বলে থাকি, হামজার উচ্চারণ হলকের শুরু থেকে করে থাকি। ওয়ার উচ্চারণ করতে হবে দুই ঠোঁটের মাঝে ফাঁকা রেখে ঠোঁট গোল করে উচ্চারণ করতে হবে। ওয়াও উল্টা পেশ উ, র জের রি, উ রি, ইয়া জবর ইয়া, উ রিয়া। ইয়ার উচ্চারণও আমরা অনেকেই করতে পারি না। ইয়ার উচ্চারণ হামজার উচ্চারণ করে থাকি। ইয়ার উচ্চারণ হবে জিহ্বার মধ্যখান থেকে। ইয়া জবর ইয়া, উরিয়া, উরিয়া। তা লাম জবর তাল, জজমওয়ালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ হবে। তো এখানে এই হরকতওয়ালা হরফটি হলো তা। তা এই জজমওয়ালা লামকে ধরবে। তা লাম জবর তাল, ওয়াও উল্টা পেশ উ, তাল উ।
তাল উ। হামজাহ খারা জবর আ, মিম পেশ মু, আমু, র পেশ রু, আমুরু, হা উল্টা পেশ হু, আমুরুহু, আমুরুহু। ওয়াও জিম জবর ওয়াজে, জিম কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। ওয়াও জিম জবর ওয়াজে, হা জবর হা, ওয়াজে হা, হা উল্টা পেশ হু, ওয়াজে হা হু, ওয়াজে হা হু। সিন বা পেশ সুবে, এখানে বাও কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। সিন বা পেশ সুবে, হা খারা জবর হা, হা হরফ হলকের মধ্যখান থেকে উচ্চারণ করব। সুবে হা, নুন জবর না, সুবহানা, হা উল্টা পেশ হু, সুবহানাহু, সুবহানাহু। ইয়া লাম জবর ইয়াল, ওয়াও উল্টা পেশ উ, ইয়াল উ, নুন জবর না, ইয়ালউনা, ইয়ালউনা। তো প্রিয় দর্শক, আমি এখন এই উল্টা পেশ দিয়ে শব্দ গঠনগুলি আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে এই শব্দগুলি সহি করে শিখে নিন। লাহু, লাহু, মাআহু, মাআহু, উরিয়া, উরিয়া, তালউ, তালউ, আমুরুহু, আমুরুহু, ওয়াজহাহু, ওয়াজহাহু, সুবহানাহু, সুবহানাহু, ইয়ালউনা, ইয়ালউনা। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে উল্টা পেশ দিয়ে শব্দ গঠন করে সহি শুদ্ধ করে আমাদের এই ভিডিও থেকে আপনারা শিখে নেবেন। আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে 19 নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।